মার্কিন যুক্তরাষ্ট্রের একটি জেলে তার প্রতিদিনের কাজ ছিল সমুদ্রের গভীরে গিয়ে মাছ ধরা আর সেগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করা। তবে বিক্রি করে যে টাকা পেত সেগুলো দিয়েই তাদের কোনো মতে সংসার চলত। প্রতিদিনের মতো সেই দিনও তিনি সমুদ্রের গভীরে চলে যায় মাছ ধরার জন্য। তবে সেই দিনই যে তার ভাগ্য খুলে যাবে তা তিনি কল্পনাও করেনি। তবে কি এমন পেয়েছিল সেই দিন যার কারণে তাকে আর সমুদ্রে গিয়ে মাছ ধরে বাজারে বিক্রি করতে হয়নি? আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই জানাবো কিভাবে একটি জেলে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি হয়ে উঠল। তবে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রতিদিনের মতো সেই দিনও তিনি সমুদ্রের গভীরে চলে যায় আর সেখানে একটি পুরনো জাহাজ দেখতে পায়, যা বহু বছর আগে সমুদ্রের নিচে তলিয়ে গিয়েছিল। জাহাজটি দেখতে পেয়ে তিনি জাহাজের কাছে চলে যায়। সেখানে গিয়ে তিনি একটি পুরনো সিন্দুক দেখতে পায় আর সিন্দুকটির ঢাকনা খুলে যা দেখতে পেল তার চোখ কপালে উঠে গেল, কারণ এই সিন্দুকটির মধ্যেই ছিল বহু বছর পুরনো স্বর্ণ। তিনি জাহাজটির ভিতরে চলে যায় আর সেখানে আরও কয়েকটি সিন্দুক দেখতে পায়, আর এই সিন্দুকগুলোতেই বহু বছর আগের স্বর্ণ ভর্তি ছিল। তিনি জাহাজটির মধ্যে আরও কিছু জিনিস দেখতে পায়। জাহাজটির মধ্যে ছিল বহু বছর পুরনো বন্দুক এবং যুদ্ধ করার জন্য আসবাবপত্র এবং বহু বছর পুরনো একটি টেলিফোনও দেখতে পায়। তিনি জাহাজটির মধ্যে আরও একটি ফটো দেখতে পায়, যা হয়তো এই জাহাজের মালিকের ছিল, নয়তো জাহাজের যাত্রীদের ছিল। আর এই জাহাজটির মধ্যে যেসব যাত্রী ছিল তাদের মৃতদেহের হাড় সেভাবেই পড়ে রয়েছে। তবে এই জাহাজটি কিভাবে ডুবেছিল, কত বছর আগে নিখোঁজ হয়েছে তা আজ পর্যন্তও জানা যায়নি। তবে ধারণা করা হয় আজ থেকে বহু বছর আগে এই জাহাজ দিয়ে ব্যবসায়ীরা যাতায়াত করত। তখনকার কালে হয়তো এই জাহাজটি তলিয়ে গিয়েছে। কেউ কেউ আবার ধারণা করে প্রাচীনকালে কোনো রাজার এই জাহাজটি ছিল। তবে জাহাজটির মধ্যে যেই সমস্ত সিন্দুক খুঁজে পায় এই জেলেটি, সেই সিন্দুকগুলো তিনি সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে আর সেখান থেকে তিনি হয়ে ওঠে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি। তবে এই জাহাজটির মতোই আমাদের পৃথিবীর মধ্যে পানির নিচে হয়তো কত কি লুকিয়ে আছে, যা হয়তো ইতিহাসের পাতায় কত কি লুকিয়ে রয়েছে, যা আমরা আজ পর্যন্ত জানতে পারিনি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আগে থেকেই সাবস্ক্রাইব করা থাকলে তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।